অসাধারণ দুর্দান্ত একটা জয় পেলেন, সিরিজ জয় বাংলাদেশ, যা গুলো বলার কথা না। সত্যি পাকিস্তানকে ডেকে এনে এইভাবে কুটনি দিল, যা ওগুলো বলার কথা না। কিন্তু এইখানে একটা কথা হলো যে বাংলাদেশের কিন্তু একটা প্রশ্নগত চিহ্ন রয়ে গিয়েছে। আমরা যদি দেখি আজকের ম্যাচ, তো আজকের ম্যাচে কিন্তু বাংলাদেশ যে হারুনটা হারেছে তাকে বলে বাংলা ভাষায় গু হারানো হয়, সোনা দেশের সিটি কাল্টের অবস্থা। তার কারণে আমরা যদি কম বেশি দেখি তো মানে বাংলাদেশের প্লেয়ার মানে খেলোয়াড় গুলা যখনই 100 মানে 150 রানের উপর দিয়ে যায় টি-20তে, বাংলাদেশের খেলোয়াড় গুলা মানে মাথায় কি হয়ে যায় আমি বুঝি না। আমরা যদি দেখি তো মনে হয়তো কয়েকটা গেনে চুনে ম্যাচ হয়তো জিততে পারে বাংলাদেশ, সেটা 150 রানের উপরে টি-20 ক্রিকেটের মধ্যে। আজকে দেখো না পাকিস্তান 178 রানে টার্গেট দিয়েছে 7 উইকেটের লোকসানে, সেইখানে বাংলাদেশ কি করলো, শুধুমাত্র 104 রানে বাংলাদেশ পুরো অল আউট প্যাকেট। হয়তো বাংলাদেশ সিরিজ জিতেছে, তার খুশিতে তারা মানাচ্ছে, কিন্তু প্রশ্ন কিন্তু একটা অনেক বড় রয়ে গেল। সামনে আমাদের এশিয়া কাপ চলতে, মানে সরি বাংলাদেশের এশিয়া কাপ রয়েছে, আর বাংলাদেশের যা পারফরমেন্স যা কোনো বলার কথা না। হ্যাঁ, বাংলাদেশ পরপর দুটো সিরিজ জিতলো, যদি দুটোই দেখি তোমার দুটোই নর্মাল টিম, একটা হচ্ছে শ্রীলঙ্কা, একটা হচ্ছে তোমার পাকিস্তান। পাকিস্তান কিন্তু অর্ধেক প্লেয়ার আসেনি। কিন্তু এখানে কথা হলো যে বাংলাদেশ যে ম্যাচগুলো জিতেছে, আমার মনে হয় না যে একটা ম্যাচও 150 রানের বেশি করে 150 রান মানে পার করে জিতেছে। এইখানে দেখো 104 রানে বাংলাদেশ প্যাকেট, ওহো যা বলার কথা না। তো এইখানে কথা হলো যে হয়তো বাংলাদেশ সিরিজ জিতলো, হয়তো এই খুশিটা মানতেছে, কিন্তু এইখানে একটা জিনিস ভাবতে হবে, বাংলাদেশে না হলে আগামীতে এশিয়া কাপে ভাই নকআউট মানে প্লে অফ তো দূরের কথা, ইয়েতে আগে আউট হয়ে যাবে বাংলাদেশ যদি এইগুলোর পিছনে কাজ না করে। তো দেখা যাক শেষমেশ বাংলাদেশ কি করে। তো ভাই কার কথা বলবো আজকে বলো, কার কথা বলবা তুমি বলো? বাংলাদেশ সবাই বাজে খেলছে আজকে, সবাই যা বোলিং ব্যাটিং দুটোই বাজে হয়েছে। হ্যাঁ, একটা ম্যাচ পাকিস্তানের জেতা দরকার, কিন্তু হ্যাঁ এই ম্যাচটা বাংলাদেশ জিততে পারতো, তার কারণ বাংলাদেশ ওই জিততেই পারতো। 178 রান হয়েছে, টার্গেট দিয়েছে পাকিস্তান, বাংলাদেশ ওটা দেখে হাঁটু কাঁপে 104 রানে অল আউট। টি-20 ক্রিকেটে 74 রানে হার ভাই, এত বড় হার কে হারে বলো? ওই যে বলেন না সোনার দেশের সিটি গোল্ডের প্লেয়ার, কিন্তু আজকে কিন্তু একদম ফিট এটাই হয়েছে, সোনার দেশের সিটি গোল্ডের প্লেয়ার হয়ে গেছে।